এইচএসসি 2025 সালের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষায় কোন সালের প্রশ্ন থেকে হুবহু কমন পাবে এই নিয়ে যাবতীয় বিষয় আজকে তোমাদেরকে জানাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। 2025 সালের এইচএসসি পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে অনুষ্ঠিত হবে এবং 2024 সালের পরীক্ষাও একই সিলেবাসে অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু সব সাবজেক্টের পরীক্ষা হয়নি। 2023 সালে পরীক্ষা বোর্ড সংক্ষিপ্ত সিলেবাসে করেছিল, তাই এখানে শতভাগ তোমরা মিল পেতে পারো। এরপরে 2023 সালের এইচএসসি পরীক্ষায় সবচাইতে বেশি তোমরা কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য তোমরা অবশ্যই 2023 সালের এইচএসসি পরীক্ষার যে প্রশ্ন প্যাটার্নটা ছিল এটা অবশ্যই ফলো করবে এবং ওইটা তো সংক্ষিপ্ত সিলেবাসে হয়েছিল, তাই তোমরা অবশ্যই সেখান থেকে হুবহু কমন পাবে প্রশ্ন। শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই এইচএসসি 2021 এবং 2022 সালের বোর্ডে যে প্রশ্ন করা হয়েছিল সেটা অবশ্যই দেখবে, সেখান থেকে তোমরা কমন পাবে। আর ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্রের জন্য 2021 থেকে 24 সালে প্রত্যেকটি বোর্ডে যে প্রশ্ন করা হয়েছিল সেগুলো অবশ্যই সমাধান করে ফেলবে, সেখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে, কারণ ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রের প্রশ্নগুলো প্রতি বছর রিপিট করা হয়।